আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গেজেট দুনিয়া। আর গেজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি অরিজিনাল কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, 100% অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট। যেমন এই যে জিপার্সের লাইট, লাইটের রাজা যেটাকে বলে, আগে আপনারা দুবাই থেকে বা সৌদি আরব, কুয়েত থেকে আসতেন, প্রবাস থেকে আসার পথে কিন্তু লাইটগুলো আনতেন, কিন্তু আনার পরে কিন্তু ওয়ারেন্টি পাইতেন না। আর আমাদের কাছে ওয়ারেন্টি সহ পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট জিপার্সের। আর রিয়নের গুলা পাবেন হলো আপনার 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, যেটাই নেন 1 বছরের অফিসিয়াল। কিন্তু এটা কিন্তু রিয়ন মেড ইন চায়না, এখন আগে ছিল জাপানি, এখন চায়না হলেও কোয়ালিটি ফুল। লেখা আছে মেড ইন জাপান, আমি কিন্তু জাপান বলি নাই, কারণ গ্যাজেট দুনিয়াতে মিথ্যা বলার কোনো অপশন নাই। তো আমি প্রথম থেকে দেখাই, যেমন এই লাইটটা দিয়ে শুরু করি। এই লাইটটা আপনার 3869N, লাইটটা খুবই সুন্দর, আমি আপনাদের দেখাবো খুলে। এই যে খুলে দেখাচ্ছি, সাইজটাও সুন্দর আছে, পুরো একটা অনেক ভারী এবং লাইটটাও খুব মজবুত, পুরাটাই অ্যালুমিনিয়াম এবং ব্যাটারিও আপনার এই দেখেন দেখাচ্ছি, আমি সব বলে দিচ্ছি কত এমএস, সবকিছুই বলে দিব। গ্যারান্টি কার্ড আছে সাথে, অবশ্যই আপনারা গ্যারান্টি কার্ড এবং সব কিছু প্যাকেট ট্যাকেট রেখে দিবেন। আর এটার ক্ষেত্রে হলো আপনার ব্যাটারির ওয়ারেন্টি নাই, কিন্তু একটা ব্যাটারি 2 4 5 10 বছরের কিছু হবে না। ব্যাটারিগুলা ওভার চার্জ দিবেন না, ফুল হলে খুলে ফেলবেন। আর এটা হলো আপনার, আমি দেখাচ্ছি যে অ্যালুমিনিয়াম বডি, 5 আওয়ার্স একটানা চালাতে পারবেন এবং ব্যাটারি এমএস 6000 এমএস এর ব্যাটারি। তো বন্ধুরা, এটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি বিদেশে দুবাইতে, কিন্তু আমরা কিন্তু আসলে ওই লাইফ টাইম পাই না, আমরা 2 বছরের পাই, এই কারণে আপনাদের 2 বছর বলে দিই। তো বন্ধুরা, এটার দাম রাখতেছি আমরা 3500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, আর 100% অরিজিনাল প্রোডাক্ট। তো তারপরে আসতেছি হলো আমরা এই যে আরেকটা লাইট, এটা হলো জিপার্সের, ওইটার চেয়ে একটা সাইজ ছোট। তো ওইটার ডিস্টেন্সটা আমি বলে দিই কত মিটার যাবে, এটা একটু বলে দিই, সেটা হলো আপনাদের একটু ক্লিয়ার করে বললে আপনাদের জন্য সুবিধা হবে। এই যে এখানে লেখা আছে 2200 মিটার রিয়েল রেঞ্জ ডিস্টেন্স, এই যে এখানে দেয়া আছে প্রায় 2 থেকে 2.5 কিলো, 2 থেকে 2.5 কিলো প্রত্যেকটা লাইটে এরকমই যাবে। তারপরে হলো এই যে এই লাইটটা দেখাবো, এটা খুব সুন্দর, এটা একটানা 4 ঘন্টা চালাতে পারবেন, অ্যালুমিনিয়াম বডি, সবগুলো জিপার্সের যত লাইটই আছে অ্যালুমিনিয়াম বডি এবং 100% অফিসিয়াল প্রোডাক্ট। এটা হলো 3803N। তো বন্ধুরা, এটা আমি দেখাবো আপনাদের, এটা হচ্ছে আমি বলি, এটা হচ্ছে আপনার 5000 এমএস এর ব্যাটারি এবং আপনার চার্জিং টাইম দিবেন প্রথম অবস্থা 7 ঘন্টা, এরপর থেকে একটু কম দিবেন। এই লাইটটা আমি দেখাচ্ছি, দেখেন লাইটটা অ্যালুমিনিয়াম বডি, এই দেখেন কত সুন্দর এবং 100% অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্ট। এই যে ব্যাটারিটা 5000 এমএস এর ব্যাটারি, এই যে ব্যাটারিটা লিথিয়াম ব্যাটারি, সবকিছু দেয়া আছে যে জিপার্সের। তো বন্ধুরা, এটার সাথে ওয়ারেন্টি কার্ড সবকিছু আছে, যত্ন করে রেখে দিবেন। এই প্রোডাক্টটা আমরা রাখতেছি হলো, আর এটার কিন্তু আমি সবগুলো লাইটের একটা জিনিস দেখাই, এখন কিন্তু সব কিন্তু অনেক আধুনিক। এই দেখেন ভিতরে এলইডি লাইট। তো এটার দাম রাখতেছি আমরা 2500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আমি এবার ভালো একটা প্রাইস দিচ্ছি সবাইকে, যেন আপনারা আমাদের এখান থেকে বেশি বেশি কেনাকাটা করেন। আর সবচাইতে বড় কথা হলো আপনারা কোথায় গেলে ভালো জিনিসটা পাবেন, একমাত্র ইনশাল্লাহ আমাদের এখানে গেজেট দুনিয়া আসলে আপনারা ভালো জিনিস পাবেন, কারণ গেজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো বন্ধুরা, এখন নিয়ে আসছি হলো জিপার্সের সবচেয়ে বড় লাইট, যাদের মাছের ঘের আছে, বিশেষ করে মাছের ঘের আছে তাদের জন্য। তো এটার আমি আগে ফিউচারটা বলি, সেটা হলো অ্যালুমিনিয়াম বডি, 5 আওয়ার্স একটানা চলবে, ব্যাটারি 7000 এমএস। এটার মধ্যে মাঝে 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 আসে 5000 এমএস, এটা হলো 7000 এমএস, এটা একটু ফলো করবেন। তারপরে আপনার এই যে এখানে কিউআর কোড আছে, জিনিসটা অরিজিনাল কিনা যাচাই করতে পারবেন। আর গ্যাজেট দুনিয়াতে আমরা ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করি না এক কথায়। তো এই লাইটটা কিন্তু প্রায় আমি দেখাচ্ছি এক হাতের চেয়েও বড়, এই দেখেন এক হাতের চাইতেও বড়। আর লাইটটা অনেক মোটা এবং অনেক ওজন এবং অনেক ভালো। এটার সাথে আপনার ফিতাও আছে, কেউ যদি ক্যারি করেন কাঁধে করে ক্যারিও করতে পারবেন। একটা চার্জার আছে। তো বিশেষ করে জিপার্সের লাইটগুলো চার্জার আর ব্যাটারির ওয়ারেন্টি হয় না। এছাড়া আপনার এই বডিটার, ফুল বডিটার এবং লাইটের 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। 2 বছরের মধ্যে কিছু হলে ইনশাল্লাহ আমাদের কাছে পাঠাবেন, আমরা এটা কোম্পানিতে পাঠাবো, যদি ঠিক করতে পারে ঠিক করবে, আর নয়তো আপনাকে চেঞ্জ করে দিবে। তো এটা পুরাটাই কোম্পানির উপরে, কিন্তু 2 থেকে 10 বছরে এই লাইট কিছু হয় না। সম্ভব খালি হওয়ার মধ্যে ব্যাটারিটা 4-5 বছর পরে একটু সমস্যা হতে পারে, কারণ অনেকে ওভার চার্জ দিয়ে রাখে এই কারণে। তো বন্ধুরা, এটার দাম রাখতেছি আমরা, এটার দাম ছিল 7500 টাকা। তো এখন আমরা অফার প্রাইস দিচ্ছি গ্যাজেট দুনিয়ার পক্ষ থেকে অনলি 5500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আর তারপর আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, 01910900013। আর এখন দেখাবো আমি জুম লাইট। তো এই যে একটা জুম লাইট আছে, জুম লাইটটা এখন পর্যন্ত সবচেয়ে বেশি চলা একটা জুম লাইট। এটা প্রায় যদি স্লো মোশনে চালান প্রায় 10 ঘন্টা চালাতে পারবেন। আর এটার 6000 এমএস ব্যাটারি এবং এটা কিন্তু টাইপ সি চার্জিং, খুবই ভালো ইউএসবি। এবং এটা হলো আপনি দেখেন 2000 লুমেন এবং 20 ওয়াটের লাইটটা এলইডি পাওয়ার। এটা কিন্তু জুম লাইট, আমি লাইটটা একটু দেখাই আপনাদের। অ্যালুমিনিয়াম বডি, ব্যাটারি এমএসও বেশি, লাইটটা খুবই সুন্দর এবং অনেক অনেক আলো হবে। আমি জাস্ট একটা লাইট ইয়া করার জন্য আমি দেখাচ্ছি, জাস্ট আপনারা দেখেন তাইলেই হবে। ও সরি, তো বন্ধুরা এই দেখেন আমি লাইটটা এখন জ্বালিয়ে দেখাচ্ছি। এই যে এখন কিন্তু জুম, এখন ছোট, এই যে জুম অনেক বড় করতে পারবেন। এটা অনেক বড় করার সুন্দর একটা লাইট এবং দূর থেকে অনেক বেশি আলো হবে। এটা প্রায় আপনার 2000 মিটার পর্যন্ত যাবে এই আলোটা, 2000 মিটার, 2000 মিটার অনেক। তো বন্ধুরা যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এই লাইটটা নিতে পারবেন। এই লাইটটার দাম হলো 3000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি এবং এই লাইটটার 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এবং সবগুলো লাইটই কিন্তু আপনার এটা অ্যালুমিনিয়াম বডি, আমি আবার বলে দিই। আর লাইটগুলো এলইডি লাইট, এই দেখেন এলইডি লাইট এবং এই যে টাইপ সি পোর্ট চার্জিং। তো আজকে ভিডিওটা একটু লং হবে, কিন্তু জিনিসগুলো আপনাদের ক্লিয়ার করার জন্য এই দেয়া। ইনশাল্লাহ আমাদের কাছে এখন পর্যন্ত অনেক মানুষ কেনাকাটা করছে, সবাই বলছে যে 100% কোয়ালিটি ফুল এবং ভালো। তো বন্ধুরা এরপরে আমি দেখাবো আরেকটা জুম লাইট। এই যে এটা আপনার 10 আওয়ার্স, এটাও 10 ঘন্টা একটানা চালাতে পারবেন যদি স্লো মোশনে, মানে আলো কমায় দেন। আর যদি বেশি আলো, ফুল আলো দেন তাহলে 5 ঘন্টা। এটা অ্যালুমিনিয়াম বডি এবং এই লাইটটাও আপনার 5000 এমএস। আর এটা ডিস্টেন্স হলো 1000 মিটার। এই যে ডিস্টেন্স 1000 মিটার, এখানে লেখা আছে 2500 লুমেন্স 1000 মিটার দূর পর্যন্ত। 1000 মিটার প্রায় 1 কিলো, 1 কিলোর একটু বেশি হইতে পারে, আমার আইডিয়া নাই। তারপরেও এটার মধ্যে কি আছে, এটার মধ্যে একটা ফিতা আছে, এই যে ফিতাটা আছে, তারপরে একটা টাইপ সি কেবল আছে, মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিবেন। এবং এই যে লাইটটা দেখাচ্ছি আমি, তো এই লাইটটা প্রথমে এইভাবে খুলবেন, খোলার পরে এই যে স্টিকারটা ফেলে দিলাম। এই যে দেখেন দেখাচ্ছি, এই যে এখন জ্বালিয়ে দেখাচ্ছি বন্ধুরা, এই যে দেখেন এটাও আপনার অনেক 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 দূর পর্যন্ত আপনার এই জুম, যাদের গ্রাম অঞ্চলে তাদের জন্য বেস্ট একটা জুম লাইট এবং খুবই ভালো একটা জুম লাইট। তো বন্ধুরা এটার দাম রাখতেছি আমরা অনলি 3500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা দাম রাখতেছি আমরা অনলি 3500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো বন্ধুরা এখন আসি আমরা রিয়নের লাইট। তো যাদের রিয়নের লাইট লাগবে, রিয়নের অনেক ভালো লাইট, এই লাইটটা নিতে পারেন, খুবই ভালো লাইট। এই লাইটটার দাম রাখতেছি আমরা অনলি 3500 টাকা, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিচ্ছি। এবং এটা অ্যালুমিনিয়াম বডি। আর আগের যুগে যে লাইটগুলো ছিল অনেক, মানে এই সামনের মাথাটা একটু মোটা বা অনেক সুন্দর একটা লাইট, পুরোটাই অ্যালুমিনিয়াম বডি এবং লাইটটা অনেক ভারী। আমি একটা খুলে দেখাই, সিল করা তো, একটা লাইট খুলে দেখাই। এই দেখেন লাইটটা খুবই বড় এবং সামনের মাথাটা অনেক সুন্দর এবং এলইডি লাইট, এই দেখেন খুবই সুন্দর। তো এটার দাম রাখতেছি আমরা 3500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা যে কোনো জায়গায় দিতে পারবো, টেকনাফ থেকে তেতুলিয়া। তারপরে এই যে রিয়নের আরো কটা মডেল আছে, এই যে এটা আছে 103 মডেল, এটা 105 মডেল, 104 আছে, 102 আছে। সবগুলা লাইটে রিয়নের আবার এক ডিজাইন করছে সবগুলা লাইটই। যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটার দাম রাখতেছি আমরা অনলি, এটার দাম রাখতেছি আমরা 2500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এই যে হ্যাঁ ওইটা সরি এটার দাম রাখতেছি আমরা 2500 টাকা, হ্যাঁ 2500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তারপর 200 টাকা যদি কম বেশি হয় ওইটা আমি দেখে কমাই দিব, সমস্যা নাই। আর এটা রাখতেছি আমরা 3000 টাকা, এটা 104 মডেল, 3000 টাকা রাখতেছি রিয়নের, 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এখন বাজারে কিন্তু অনেক ধরনের রিপাবলিশ লাইট পাওয়া যায়, সেগুলো কিন্তু ওয়ারেন্টি পাবেন না, বলে দিবে ওয়ারেন্টি, তারপরে আর পাবেন না। তো যাই হোক, আমাদের কাছে আমরা যা বলি তাই দিই, ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন, কারণ আমরা সবসময় ভালো জিনিস আনার চেষ্টা করি, 100% অরিজিনাল এবং অথেন্টিক। তো আরেকটা লাইট আছে, এই যে যাদের ছোট স্মল সাইজের লাইট লাগে তাদের জন্য এই লাইটটা নিতে পারেন। এটা ওয়াটারপ্রুফ, আপনি চাইলে পানির নিচেও নিতে পারবেন। এটার সঙ্গে একটা ফিতা আছে, এই যে ফিতাটা দেয়া আছে, আমি দেখাচ্ছি। একটা টাইপ সি পোর্ট আছে, এবং এই যে সেই লাইট, এটা আপনি চাইলে নদীর নিচেও নিতে পারবেন। এটা ফুল ওয়াটারপ্রুফ। এই লাইটটা খুবই সুন্দর এবং খুবই ভালো। এই যে লাইটটা এখন হয়তো আলো একটু কম আছে, কিন্তু অনেক আলো এটার। এটাও খুবই ভালো, 2000 মিটার পর্যন্ত যাবে। দেয়া আছে সবকিছু, এই যে এখানে দেয়া আছে। 3000 mAh এর ব্যাটারি, 4 ঘন্টা একটানা চালাতে পারবেন মোটামুটি। এই যে 2000 মিটার মানে 2 কিলো যাবে লাইটটা। এবং এই দেখেন এইভাবে চার্জ দিবেন, আর যখন চার্জ দেওয়া শেষ হবে তখন এই যে সিলটা লেগে যাবে। এখন ওয়াটারপ্রুফ হয়ে গেল। এটা নিয়ে আপনার নদীর নিচেও যেতে পারবেন চাইলে। তো বন্ধুরা, এটা দাম আমি বলে দিই, এটা দাম রাখতেছি আমরা 2500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা কিন্তু অনেক ছোট, কিন্তু আপনার ওজন কিন্তু প্রায় 400 গ্রামের কম হবে না, বেশি হবে, অনেক ওজন, 400 থেকে 500 গ্রাম হবে। অরিজিনাল লাইট, যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটার দাম রাখতেছি আমরা অনলি 2500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, বেল আইকনটি টিপে দিবেন। তো আজকের মতো বিদায় এখানে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।